আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। অপর এক হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে স্বর্গীয় পরিবার পরিজনে খাওয়া পড়ার জন্য অধিক অর্থ ব্যয় করবে, আল্লাহ পাক তাকে সেই বছরের রুজি রোজগার সমধিক বরকত প্রদান করিবে। রাদিয়াল্লাহু হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, আশুরার দিন রোজা রাখা হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা অন্যান্য পয়গম্বরদের উপর ফরজ ছিল। এই দিনে 2000 পয়গম্বর জন্মগ্রহণ করেছিলেন। ওই 2000 পয়গম্বরের দোয়া এই দিনে কবুল হয়েছিল। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যদি কোনো ইমানদার ব্যক্তি সমস্ত পৃথিবী পরিমাণ স্বর্ণ দান করে, তথাপি সে আশুরার দিন রোজা রাখার সমপরিমাণ পুণ্য লাভ করতে পারবে না। যে ব্যক্তি সেদিন রোজা রাখে তার জন্য বেহেশতের ৮টি দ্বার খুলে দেওয়া হবে এবং সে যে কোন দরজা দিয়ে ইচ্ছা বেহেশতে প্রবেশ করতে পারবে। একদা মদিনায় অবস্থানকালে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্য প্রদান দ্বারা জানতে পারলেন অধ্যকাত দিনটি মহরম ১০ তারিখ, অর্থাৎ সেই দিন হতে ৯ দিন পূর্বে মহরমের চাঁদ দেখা গিয়েছিল। তখন নবী পাক ঘোষণা করে দিলেন যে এই আজই আশুরার দিন, সুতরাং বাকি বেলাটুকু আমাদেরকে পানাহার বর্জন করে ইমসাক করতে হবে। কোন এক সময় হযরত আনাস ইবনে মালিক ভীষণভাবে রোগাক্রান্ত হয়ে পড়েছিলেন। তার রোগ এতই বৃদ্ধি পেয়েছিল যে তিনি আশুরার দিন রোজা পালন করতে পারছিলেন না। এই দুঃখ তিনি চোখের জলে বুক ভাসিয়ে দিয়েছিলেন। এই সময় তাকে দেখার জন্য হযরত কাসির ইবনে সলিম উপস্থিত হলেন এবং তার কান্নার কারণ জিজ্ঞেস করলেন। হযরত আনাস বললেন, ভাই, অসুস্থতার কারণে আজ আশুরার দিনে আমি রোজা রাখতে পারলাম না। এই বেদনায় আমি অশ্রু স্মরণ করতে পারছি না। অথচ রাদিয়াল্লাহু তাআলা হযরত ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখে সে আদৌ দুজকের আগুনে জ্বলবে না। আমার এই দুর্ভাগ্যের জন্য আমি অশ্রু বর্ষণ করছি। আল্লামা শিবলি নুমানি হতে একটি চমৎকার ঘটনার কথা বর্ণিত আছে। তিনি বলেন, মহরম মাসের ১০ তারিখে হযরত হোসাইন স্বর্গীয় স্বর্গীয় পরিবার পরিজন সহ নির্মমভাবে কারবালা প্রান্তরে শহীদ হয়েছিলেন। এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে নবী পরিবারের প্রতি সমবেদনা প্রকাশের জন্য আমি দুই দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আশুরার দিন এভাবে আদায় করলাম যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 15 বার করে পাঠ করলাম এবং ইহার সওয়াব শহীদানে কারবালা রুহে বখশে দিলাম। সেই দিন রাতে আমি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে স্বপ্নে দেখলাম। আমি আমার বললেন, হে শিবলি, তুমি আমাদের প্রতি যে সওয়াব রেসানি করছো তা আমরা পেয়েছি। রোজ কিয়ামতে তোমার মর্যাদা বৃদ্ধির জন্য আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করব এবং নবী পরিবারের প্রতি তোমাদের অকণ্ঠ দরদ প্রত্যক্ষ করে আমরা খুবই অভিভূত। শুধু তাই নয়, যে কোনো মমিন ব্যক্তি আমাদের প্রতি সওয়াব রেসানি করবে, আমরা তাদের মুক্তি মর্যাদা বৃদ্ধির জন্য অবশ্যই আল্লাহর দরবারে দোয়া করব। আশুরার দিনে রোজা রাখা সম্বন্ধে অপরে বর্ণিত রেওয়ায়েত ছাড়া বহু হাদিসে বর্ণিত রয়েছে। তবে উক্ত দিনে নফল নামাজ পড়ার বিভিন্ন তরিকা বিভিন্ন কিতাবে দেখতে পাওয়া যায়, কিন্তু নিচে ইহার কতিপয় তরিকা সহৃদয় পাঠক পাঠিকাদের সামনে তুলে ধরা হলো। যে ব্যক্তি আশুরার রাতে সোহেবে সাদেকের পূর্বে নিচের প্রণালী নিয়মে চার রাকাত নফল নামাজ আদায় করে, তবে করুণাময় আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দেন এবং তার আমলনামায় অশেষ পুণ্য লেখেন এবং সুখময় বেহেশতে সে বহু রকম নাজ ও নিয়ামতের ভাগী হবে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার এবং সূরা ইখলাস তিনবার এবং নামাজ শেষ করে সূরা ইখলাস 100 বার পাঠ করে মোনাজাত করিবে। যে ব্যক্তি আশুরার দিনে দুই দুই রাকাত করে 100 বার পাঠ করবে, মোনাজাত করবে, আদায় করবে, তাহলে রোজ কিয়ামতে আল্লাহ পাক তাকে সর্বপ্রথম বিপদ হতে মুক্ত রাখবেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা জিলজাল একবার, সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস একবার এবং নামাজ শেষে 100 বার দুরূদ শরীফ পাঠ করিবে। যদি কোনো ব্যক্তি আশুরার রাতে এই নিয়মে চার রাকাত নফল নামাজ আদায় করে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 500 বার পাঠ করে, তবে তার প্রতি আল্লাহ পাকের বিশেষ এক রহমত অবতীর্ণ হয়, যা কোনো লোকের ভাগ্যে জোটে না। ইহা খাস ব্যক্তিদের জন্য আমল। এই আমল দ্বারা যে কোনো বাসনা পূর্ণ হয়। কোনো কোনো রেওয়ায়েতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 50 বার পাঠ করার পর নিয়মে আছে এই সওয়াব অত্যধিক বলে বর্ণিত আছে।